নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো, আশা করি এই ছবিটার রিভিউ মোটামুটি সবাই দিয়ে দিয়েছে। ছবিটার নাম হচ্ছে জাট এবং এটা পুরোপুরি একটা অ্যাকশন প্যাক সিনেমা এবং এখানে আমরা রণদীপ হুডা এবং সানি দেওলের মধ্যে একটা ট্যাসেল আমরা দেখতে পাই। তো আমার কাছে সত্যি কথা বলছি, সিনেমাটা ব্যাপক লেগেছে। যারা মাস অডিয়েন্স, যাদের কাছে এত ধমাধম অ্যাকশন হবে, একে অপরের সঙ্গে ট্যাসেল হবে, ডায়লগ, সেই সিনেমা ধরনের যারা যারা দেখতে ভালোবাসেন তাদের কাছে কিন্তু এই ছবিটা মাস্ট ওয়াচ, দারুণ লাগবে। তবে সিনেমাটা যে বক্স অফিসে চলেনি এটা দেখে সত্যি খারাপ লাগছে যে এই সিনেমাটা বক্স অফিসে চললো না। বাট ছবি এবার দেখুন, যে ধরনের ছবি, এই ছবিটা আউটস্ট্যান্ডিং ছবি কিছু না যে দেখে আপনি জাস্ট পাগল হয়ে যাবেন, এরকম ছবি দেখেন এরকম কিন্তু নয়। ছবিটা ভালো, তবে এরকম আউটস্ট্যান্ডিং ছবিও কিছু নয় যে ছবিটা দেখে ভাই এই ছবিটা মানে সত্যি কথা বলতে তবু অনেক ছবি আসে যে ছবিগুলো বক্স অফিসে চলার মতো নয়, সেগুলো কিন্তু বক্স অফিসে মোটামুটি একটা কালেকশন করে নিয়ে বেরিয়ে যায়। সেই হিসাবে দেখতে গেলে কিন্তু এই ছবিটা বেশ ভালো। তো ছবির গল্পটা আমরা যদি ছোট্ট করে বলি, তো এখানে দেখা যায় যে রণদীপ হুডা সে একটা কর্মচারী কাজ করে এবং কাজ করতে করতে হঠাৎ করে সে কিছু সোনা পায় এবং সেখান থেকে সে আর তার তার ভাই কিছু মানে আর্মি, শ্রীলঙ্কার কিছু আর্মি বাহিনীদের মেরে সেখান থেকে পালিয়ে আসে ভারতবর্ষে। এবং ভারতবর্ষে এসে পালিয়ে আসার পর সেখান থেকে সে পুরো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সে রাজত্ব করতে থাকে এবং সেখানে তার ক্যারেক্টারটার নাম দেওয়া হয় রাবণ। এবং তারপর দেখা যায় যে তার ক্যারেক্টারটা এতটাই ভয়ানক যে তার কাছে কেউ তার নাম শুনলে ভয়ে মানুষ কেঁপে ওঠে। তো সেই সময় এন্ট্রি হয় একটা মানুষের যার নাম হচ্ছে বলদেব, এবং বলদেবের ক্যারেক্টারটা প্লে করেছে অবশ্যই সানি দেওল। এবং সানি দেওল সেখানে এন্ট্রি, এবং সানি দেওল আসলে কে, হঠাৎ করে দেখা যায় সানি দেওল ট্রেনে করে যাচ্ছে এবং তারপর আমরা যেটা দেখতে পাই যে সানি দেওল ট্রেন করে যাওয়ার পর হঠাৎ করে ট্রেনটা খারাপ হয়ে যাচ্ছে এবং তখন সানি দেওল সেখানে গিয়ে দাঁড়াচ্ছে এবং সেই সময় সে কিছু ভিলেন তাদের পাশ দিয়ে যাওয়ার সময় সে যখন খাবারটা খাচ্ছিলো খাবারটা পড়ে যায় এবং পড়ে যাওয়াতে সানি দেওল তাদেরকে সরি বলতে বলে এবং সেই সরি বলতে বলতে সে সমস্ত ভিলেনদের কাছে গিয়ে পৌঁছায়। এবং তার কি অ্যাকচুয়ালি উদ্দেশ্য সরি বলানো ছিল না সে কি অন্য কিছু বিষয় নিয়ে এসেছিলো, তার অ্যাকচুয়ালি প্রসেসটা কী ছিল এবং তার সাথে রণদীপ হুডার আসল যুদ্ধের কাহিনটা কী ছিল এবং শেষ পর্যন্ত কে জয়লাভ করে সেটা নিয়ে হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে জাট। তো খুবই ভালো একটা অ্যাকশন প্যাক সিনেমা, এখানে ডায়লগ ভরপুর রয়েছে। সেখানে সানি দেওলকে যতটা পারফেক্ট ডায়লগ দেওয়া হয়েছে সেখানে রণদীপ হুডাকেও কিন্তু সেরকমই মাস অডিয়েন্সদের বলার মতো ডায়লগ কিন্তু ছবির মধ্যে দেওয়া হয়েছে, সেটা দেখতে ব্যাপক লাগে। রণদীপ হুডা এখানে অসাধারণ একটা পারফরমেন্স দিচ্ছে, অসাধারণ। তার যে ভিলেনের ক্যারেক্টার, তাকে যা লাগছে এবং সে যা কাজ করেছে ভাই, সত্যি দেখার মতো। এবং সানি দেওলকে ভাই এই বয়সে, মানুষটার বয়স হচ্ছে সত্তর বছর প্লাস, ষাট সত্তর বছর প্লাস বয়স, এবং সেই মানুষটার লুক তাকে দেখতে কী লাগছে, তার অ্যাকশন স্টাইলগুলো দেখতে কতটা সুন্দর। তো সত্যি কথা বলতে এগুলো সাউথের পক্ষেই সম্ভব বা বিশালভাবে ডিজাইন করা, বিশালভাবে ডিজাইন করা, সেগুলো দেখতে বিশাল মজা আসে। এবং পাশাপাশি এই যে একটা বাচ্চা মেয়ের সাথে লাস্ট মুহূর্তে একটা সানি দেওলের একটা বন্ডিং রয়েছে, আমি ঠিক বলছি না বিষয়টা কী, সেই জায়গাটা আমার বেশ ভালো লেগেছে। এবং স্পেশালি এখানে জগপতি বাবু রয়েছে, আরও রয়েছে যারা তুমি শিবগামী যেটা ছিল আর কি, মানে বাহুবলীতে, তো সেও রয়েছে। তো তাদের ক্যারেক্টারগুলো যে বিশাল কিছু লেগেছে সেটা কিন্তু না, তাদের তাদের ক্যারেক্টারটা ঠিকঠাক মোটামুটি ক্যারেক্টার দেওয়া হয়েছে এবং পাশাপাশি আরও অনেক ক্যারেক্টার রয়েছে। তো তবে সত্যি কথা বলতে স্পেশালি যেটা নজর থাকে সেটা হচ্ছে রণদীপ হুডা এবং সানি দেওলের মধ্যে ট্যাসেল, সেটা দেখতে মজা লাগে। অ্যাকশনগুলো খুব ভালোভাবে কোরিওগ্রাফ করা হয়েছে, দেখতে তাদের মধ্যে যে ট্যাসেলটা হয়, তাদের মধ্যে যে ডায়লগ ডেলিভারিগুলো হয় সেগুলো দেখতে ভালো। তো ওভারঅল আমি বলবো সিনেমাটা বেশ ভালো একটা এন্টারটেন করতে পারে। তোমাদের যদি মনে হয় তোমরা সিনেমাটা দেখতে চাও, অবশ্যই তোমরা সিনেমাটা দেখতে পারো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের মধ্যে।